আজকের দিনে যখন বিয়ে নামক সামাজিক প্রথার ওপরেই প্রশ্ন উঠে যাচ্ছে, সেই সময় বিয়ের সুবর্ণ জয়ন্তী পালন কম কথা নয়। নিজেদের এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে এক অভিনব পন্থা বেছে নিলেন দম্পতি। অসহায় ও শারীরিকভাবে অক্ষম মানুষদের কৃত্রিম অঙ্গ দানের মাধ্যমে বৈবাহিক জীবনের পঞ্চাশ বছর উদযাপন করে মানবিক দৃষ্টান্ত তৈরি করলেন কলকাতার এই দম্পতি।
বিবাহবার্ষিকী মানেই গ্র্যান্ড পার্টি, দামি উপহার আর দেদার খানাপিনা, সাধারণত এমনটাই দেখা যায়। কিন্তু কলকাতার এক দম্পতি যেন সমাজের চিরাচরিত সেই ধারণাটাই পাল্টে দিলেন। নিজেদের বৈবাহিক জীবনের পঞ্চাশ বছর পূর্তির এই শুভ দিনটিকে তারা উদযাপন করলেন সম্পূর্ণ অন্যভাবে। শত শত অসহায় এবং শারীরিকভাবে অক্ষম মানুষের মুখে হাসি ফুটিয়ে তাদের হাতে কৃত্রিম অঙ্গ তুলে দিলেন দম্পতি কিশোর গোয়েল এবং সুষমা গোয়েল। বিধাননগরে আয়োজিত এই মানবিক অনুষ্ঠানের নাম ছিল উমিদ কে রং। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কয়েকশো শারীরিকভাবে অক্ষম মানুষ উপস্থিত ছিলেন। তাদের কৃত্রিম অঙ্গদানের পাশাপাশি চিকিৎসার ব্যবস্থাও করা হয়। সংস্থার নির্দেশক মনীষ গোয়েল বলেন, তারা সুন্দর সুন্দর বাড়ির রং সরবরাহ করে। মানুষের জীবনের দুর্দশা ঘুচিয়ে তাদের জীবনে রং আনতেই তাদের এই অভিনব উদ্যোগ।
এটা আমার মা বাবার ফিফটি এইট ম্যারেজ anniversary আছে। তাহলে দেখুন, পার্টি সার্টি তো সবাই করে, আমরা ভাবলাম আমরা যদি এমনি কিছু করতে পারি যেখানে আমরা অন্য লোক আছে ওদের লাইফটা আমরা যদি চেঞ্জ করতে পারি, ওদের লাইফে যদি নতুন কিছু আমরা আনতে পারি, সেই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা ইন্ডিয়াতে বেঙ্গলে অত যে হ্যান্ডিক্যাপ লোক আছে, যাদের হয়তো অ্যাক্সিডেন্টে বা যে কোনো বিমারিতে বা জন্ম থেকে যাদের হাত পা নেই, ওদের যদি আমরা লাইফটা ইমপ্রুভ করতে পারি, ওদের যদি আমরা ওদেরকে আমরা আর্টিফিশিয়াল যদি লিম্ব সাপ্লাই করতে পারি, আর আমাদের এই উদ্যোগে যদি একটা লোকের লাইফ যদি ইমপ্রুভ হয়ে যায়, তাহলে আমি ভাবি যে ওর চেয়ে বড় খুশি আর কিছু নেই।
পঁচাত্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে দম্পতি যুগল কিশোর গোয়েল এবং সুষমা গোয়েল বলেন, মানবিকতার এই দৃষ্টান্ত সমাজের প্রতি অন্যদেরও দায়বদ্ধ হতে উৎসাহিত করবে।
बहुत दिनों से यही इच्छा थी कि अपनी पचासवीं वर्षगांठ पर कोई ऐसा सामाजिक कार्य करे कि लोगों के चेहरे पर खुशी आ सके।
और कुछ हो ना हो, समाज की हम इतनी सेवा करें, इतनी सेवा करें कि ए, सारे समाज में इसकी जागरूकता फैले, सब लोगों को इस चीज की प्रेरणा मिले और ईश्वर से भी यही प्रार्थना है।
কৃত্রিম হলেও নয়া অঙ্গে হাঁটতে পেরে আনন্দে উৎফুল্ল বহু মানুষ। Bureau report, K T V Bangla.